ভালোবাসার বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি, ভিডিওটা ধাক্কা দিয়েন না, একটু শুনে যান। অনেকেই দেখা যায় যে মনিটাইজে পাইছে, সব কিছু এভরিথিং ঠিক আছে, এখন সে মনিটাইজ পাইছে অন্যজনের ভিডিও দিয়ে, অন্যজনের ভিডিও দিয়ে মানে কপিরাইট ভিডিও দিয়ে, কপিরাইট মিউজিক দিয়ে, নানা অপকর্ম করে তারপরে মনিটাইজ পাইছেন বা অন্যজনে পাইছে। এখন ইস্যু আসতেছে, ইস্যু আসতেছে, রিপোর্ট আসতেছে। আরেকজনের কারো কাছে পরামর্শ নেন নাই, আপনি করতেছেন কি, ভিডিও ডিলিট না করে ভিডিও হাইড করতেছেন, ভিডিও হাইড করে রাখতেছেন। তো হাইড করে রাখতেছেন, ফেসবুক কি বোকাচোদা? ফেসবুক কি কিছু বোঝে না? আপনি হাইড করে রাখছেন, আরেকজনে দেখতে পারে নাই, আরেকজনে দেখতে পারে না, কিন্তু যার কন্টেন্ট আইডি আছে সে কিন্তু আপনার এই হাইড করা ভিডিও দেখতে পারে। কারণ ওনার কাছে রিপোর্ট গেছে যে আপনার একটা ভিডিও সে মিউজিক ইউজ করছে, আপনার একটা ভিডিওর ভিডিওটা কপিরাইট করছে, তার কাছে লিস্ট আছে। আজ ধরেন তার কাছেও লিস্ট নাই, সে দেখতে পারে না। ফেসবুক তো দেখতে পারে, ফেসবুক দেখতে পারে। ফেসবুক কি করবে এখন? একটার পর একটা কপিরাইট ইস্যু দিবে। আপনি ভায়োলেন্স করছেন সেটার ইস্যু দিবে, আপনি যে ভায়োলেন্স থামাইছেন এটা ইস্যু দিবে। ছবি একটা ই করে রাখছেন, হাইড করে রাখছেন, সেটারও রিপোর্ট দিবে। এই জন্য বলতেছি, যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা ফেসবুকের ভিডিও কখনো হাইড করে না। যারা খারাপ লোক তারা ভিডিও হাইড করে। হ্যাঁ, তো হাইড করা ভিডিওগুলা আপনি রাখেন না, ডিলিট করে দেন। বাঁচতে চাইলে ডিলিট করে দেন। আচ্ছা, আপনার ভিডিও হাইড করা আছে, সেগুলা ডিলিট করলেন। আর একটা জায়গায় হাইড আছে, ওই যে মানুষের ট্যাগগুলা, ট্যাগ, সেগুলো আপনি হাইড হাইড অবস্থায় আছে, সেগুলা কিন্তু ফেসবুকে দেখতেছে। ওখানে দেখেন কত ভিডিও হাইড করা আছে, ওই ট্যাগ হাইড করা ভিডিও আপনি অন্ততপক্ষে একদিন বা দুই দিন, চব্বিশ ঘন্টা পর পর বা দুই দিন পর পর, তিন দিন পর পর ডিলিট করে দেন। হাইড করা কোনো ভিডিওই রাখবেন না। কোনো কন্টেন্ট ক্রিয়েটর যদি হয়ে থাকেন আপনি, তাহলে কোনো ভিডিও, কারো ভিডিও সেভ করবেন না, সেভ করবেন না। আমি ভিডিও শেয়ারিংয়ের পক্ষে না।